ব্যর্থতার বৃত্তে আটকা Channai Super Kings. নিজেদের প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জয়ের পর টানা দুই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ও রাজস্থান রয়্যালসের কাছে হেরেছে ঋতুরাজ গায়কোয়াড়ের দল। আজ রাজস্থান রয়্যালসের বিপক্ষে চিদাম্বরম স্টেডিয়ামে ছয় রানে পরাজিত হয়েছে Channai Super Kings. এই ম্যাচে হারের জন্য Channai Super Kings যেটাকে দায়ী করল সেটা দলটির বাজে বোলিং। দু হাজার চব্বিশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়েছিলেন বাংলাদেশি তারকা মুস্তাফিজুর রহমান। তবে নিলামের আগে তাকে ছেড়ে দিয়ে মেগা অকশন থেকে মুস্তাফিজের জায়গায় Channai Super Kings দলে অন্তর্ভুক্ত করেছিল ইংলিশ পেসার জেমিনি ওভারটনকে। কিন্তু তাতে লাভ হলো কি? ফিজের অভাব হারে হারে টের পাচ্ছে Channai Super Kings. আজ ম্যাচের পর হারের জন্য বোলিং ব্যর্থতাকেই দায়ী করেছেন দলটির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় সরাসরি চেন্নাই সুপার কিংসের বোলিংয়ে বিশ রান বেশি হয়েছেন বলে মন্তব্য করেছেন। যদিও তিনি জানিয়েছেন একশো আশি রান এই উইকেটে তাড়া করা যায়। ব্যাটিংয়ে ব্যর্থতা থাকলেও বোলাররা অন্তত আরও বিশ রান কম দিলে ম্যাচটা চেন্নাইয়ের দিকে ঝুঁকে যেত বলে মন্তব্য করেছেন গায়কোয়াড়। আর সেই বিশ রানের অধিক রান এসেছে মুস্তাফিজের বদলে চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে দেড় কোটি রুপির বিনিময়ে অন্তর্ভুক্ত হওয়া ওভারটনের বোলিং থেকে। দুই ওভারে ইংলিশ এই পেসার দিয়েছেন ত্রিশ রান, ইকোনমি রেট ছিল পনেরো। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, ইংলিশ এই পেসার মুস্তাফিজের পরিবর্তে দেড় কোটি রুপিতে দলে ভিড়িয়েছে Channai Super Kings. সেই ইংলিশ পেসারের ব্যর্থতায় অন্তত Channai Super Kings ত্রিশ রান বেশি দিয়েছে রাজস্থান রয়্যালসকে। আর সেই ত্রিশ রানই কাল হয়ে দাঁড়িয়েছে দলটির জন্য, যেটা চেন্নাইকে প্রথম ইনিংসেই হারের দিকে ঠেলে দিয়েছে। শেষ পর্যন্ত ছয় রানে হেরেছে Channai Super Kings. ম্যাচের পর মুস্তাফিজুর রহমানকে পরোক্ষভাবে ইঙ্গিত করে আফসোস করে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, বোলিংয়ে অন্তত বিশ রান বেশি হয়েছে তাদের, যেই বিশ রানই ম্যাচকে প্রতিপক্ষের দিকে নিয়ে গেছে। এই ম্যাচে ব্যাটিং ব্যর্থতার জন্যেও আফসোস করতে দেখা গেছে চেন্নাই অধিনায়ককে। গত আইপিএলে মুস্তাফিজুর রহমানকে নিজের মনের মতো করে ব্যবহার করেছিলেন মহেন্দ্র সিং ধোনি, এবার তা পারছেন না তিনি। টুর্নামেন্টে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করা মুস্তাফিজকে নিলামের আগে ছেড়ে দিয়েছে দলটি। সেই ভুলে মাসুল গুনছে তারা।